তোমার আগমন আমাকে ক্ষণিকের আনন্দ দিলেও তোমার ছেড়ে চলে যাওয়ার বিষণ্ণতা আমার রুহ অব্দ কাঁপিয়েছে। বিশ্বাস করো, রাত হলে হয়তো মানুষ নীরবতা খুঁজে পায়, কিন্তু সেই নীরবতার মাঝে আমি তোমাকে খুঁজে ফিরি। হয়তো অন্ধকার হলে মানুষ শান্তি খুঁজে পায়, কিন্তু বিশ্বাস করো, তখন রাতের আধারে আমার কষ্টটা আরো দ্বিগুণভাবে ফুটে ওঠে। তুমি আমার জীবনে হয়তো ক্ষণিকের জন্য ক্ষণিকের আনন্দ নিয়ে এসেছিলে, কিন্তু তোমার ছেড়ে চলে যাওয়া এই বিষণ্ণতা আমার রুহ অব্দ আমাকে কাঁপিয়েছে। বিশ্বাস করো, আমি এতটা কষ্ট জীবনে কখনো পাইনি। ভেবেছিলাম তোমাকে ভালোবেসে সারাটা জীবন ভালো থাকবো। বিশ্বাস করো, সে ভালো থাকাটা আমার হয়ে উঠল না। এখন রাত আসে, দিন আসে, দিন যায়, রাত আসে, কিন্তু সেই ভালোবাসার মানুষ আর আসে না। তাকে আর বলতে পারি না, রাত হলে বলতে পারি না, হ্যাঁ তুমি ভালো আছো কিনা, চলো ঘুমিয়ে পড়ি, বা রাত জেগে কথা বলি, আড্ডা দিই, সেটাও হয়ে ওঠে না। এখন রাত আসে, দিন আসে, সবকিছু শুধু আসে যায়, শুধু আসো না তুমি, আসে না তোমার ভালোবাসা, আসে না তোমার কাছ থেকে আসা একটা মেসেজ, কিংবা আমার কাছ থেকে একটা মেসেজ তোমার কাছে পৌঁছায় না। সময়ের ব্যবধানে এই সবকিছুই বদলে গেল। বিশ্বাস করো, তোমার এই চলে যাওয়াটা আমি আজও মেনে নিতে পারিনি। এখন মাঝে মাঝেই একা থাকে, সবসময় একাকিত্বের মাঝে পড়ে থাকি। বিশ্বাস করো, কোনো মানুষের সঙ্গ খুঁজি না। যেই মানুষটার সঙ্গ চাইলাম সে সঙ্গ দিল না, যে মানুষটাকে ভালোবাসতে চাইলাম সে ভালোবাসা দিল না, যাকে ঘিরে সকল স্বপ্ন বুনলাম সেই মানুষটা স্বপ্ন ভেঙে দিল। বিশ্বাস করো, তুমি হয়তো যখন জীবনে এসেছিলে আমি হয়তো নিজেকে সুখী মনে করেছিলাম, পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান মানুষটা মনে হয় আমি, সেটা আমি মনে করেছিলাম। কিন্তু আফসোস, আমার বিশ্বাসকেও তুমি ভুল প্রমাণিত করলে। যাকে এত ভালোবাসলাম, যাকে এত করে চাইলাম, বিশ্বাস করেন দিন শেষে এই মানুষটার কাছ থেকে কষ্টটা পেলাম। আমাদের জীবনে হয় কি জানেন, পৃথিবীতে আমরা সেই মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবেসে ফেলি, বা সেই মানুষটাকে নিয়ে এত তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয় আমাদের, যে কিনা আমাদের ভাগ্যেই থাকে না। না পাওয়া জিনিসের প্রতি ভালোবাসা টান বেশি থাকে। সে আমার জীবনে ছিল না, এই বিধায় হয়তো তাকে বেশি ভালোবেসেছি। সে যদি আজকে থাকতো তাহলে হয়তো আমি এখান এখানে বসে বলতে পারতাম না তাকে ভালোবাসি, তাকে আজও মিস করি, পারতাম না, কারণ তাকে আমি পেয়ে গিয়েছি। না পাওয়া জিনিসটার মূল্য আসলেই থাক থেকে যায়, এটার মূল্য শেষ হয় না। দেখেন, যদি আপনি তাকে পেয়ে যেতেন তাহলে হয়তো আপনার পছন্দের গানটা আপনার শোনা হতো না। আজকে তাকে পাননি বলেই এক কোনো একটা গান আপনার ভীষণ পছন্দের হয়ে গিয়েছে। যে মানুষটা রাতের আধারকে ভয় পেত, এখন সেই মানুষটার কাছে রাত মানেই এক অন্যরকম আবেগ, অন্যরকম ভালো লাগা। কারণ এই রাতে সে কান্না করলো সেটা কেউ দেখবে না, মনে দুঃখ কষ্ট নিজের সাথে শেয়ার করলো সেটা কেউ শুনবে না, কেউ দেখবে না, কান্না করে বালিশ ভিজিয়ে ফেললেও সেটা কেউ দেখবে না, কারণ পুরো রুমটাই অন্ধকার। কিন্তু একটা সময় এই মানুষটা অন্ধকার রুম ভয় পেত।
আসলে জীবনে মাঝে মাঝে এমন কিছু পরিবর্তন হয় যা মেনে না নিতে হলেও মেনে নিতে হয়। তবে হ্যাঁ, মানিয়ে নিতে নিতেই জীবন সুন্দর। যদি মানিয়ে নিতে পারেন তবে আরো বেশি সুন্দর, তবে মানিয়ে নিতে না পারলেও মানিয়ে নিতেই হয়। দিন শেষে আমাদের জীবনে সেইগুলোই হয়ে যায় যেগুলো আমরা চাই না। যে জিনিসটাকে ভয় হয় বেশি সেটাই হয়। সেই মানুষটাকে হারানোর ভয় করতাম, ভীষণ ভালোবাসতাম, স্বপ্ন দিয়ে চাইতাম, অথচ এই মানুষটাকে ধরে রাখতে পারলাম না। ভয় হতো প্রতিনিয়ত যে না জানি সে ছেড়ে চলে যাবে, অথচ দিন শেষে সেটাই হলো। ভালোবাসা মানুষ ভালো থাকতে দিল না। তাকে ভালোবাসতে চাইলাম, সে ভালোবাসার বিপরীতে অবহেলা করে চলে গেল। আসলেই সে এসেছিল আমার জীবনে ক্ষণিকের জন্য, হয়তো জীবনটা আনন্দময় হয়ে গিয়েছিল, কিন্তু তার এই ছেড়ে চলে যাওয়াটা এটা আমি আজও মানিয়ে নিতে পারিনি। এখনো আমার কষ্ট হয়, এখনই আমার রুহ অব্দি কেঁপে ওঠে যে কেমন করে একটা মানুষ একটা মানুষকে খুব সহজে অবহেলা করে, কেমন করে একটা মানুষ একটা মানুষের স্বপ্ন দেখিয়ে সে স্বপ্ন ভেঙে দেয়, কেমন করে একটা মানুষের হাত ধরে মাঝপথে নিয়ে এসে ছেড়ে চলে যায়। কেনই বা একটা মানুষ বেটার অপশন খুঁজে, কেনই বা তারা একটা জায়গায় স্থির থাকতে পারে না, কেন একটা মানুষের হাত ধরে সারা জীবন পার করতে পারে না? শুধু কি আমরাই ভালোবেসে যাব? যাদেরকে ভালোবাসি তারা কি আমাদের একটু ভালোবাসবে না? আসলে দিন শেষে এই হিসেবগুলো নিজের সাথে নিজে হিসাব করতে পারি না, এগুলো মিলে না আসলে। তবে ভালোবেসে যাই, তারপরেও বোকার মতো ভালোবাসি সে তাকেই যে কিনা অবহেলা করতেছে, এমনকি সামনেও করবে, কোনোদিন আমার হবেও না, আমার ছিলও না। সে একটা কাল্পিত ছিল, ধোকাবাজ ছিল, তারপরেও সেই ধোকাবাজের প্রেমে আমরা এখনো পড়ে আছি। এখনো সেই মানুষটাকেই খুঁজে ফিরি যে কষ্ট দিয়েছে, যে ছেড়ে চলে গিয়েছে।